প্রত্যেকটি দিনের সঙ্গে জড়িয়ে থাকে ইতিহাস। বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। আঠারোশো তেষট্টি সালে বারোই জানুয়ারি এই দিন কলকাতার সিমলা অঞ্চলে জন্মগ্রহণ করেন নরেন্দ্রনাথ দত্ত। এই দিনটিকে জাতীয় যুব দিবস ঘোষণা করা হয়। মানব কল্যাণে স্বামীজির কাজ বিশ্বে সমাদৃত। আধ্যাত্ম বিজ্ঞানকে একই আসনে বসিয়ে নতুন মাত্রা দেন স্বামীজি। বেদ গীতার অন্য মার্গ দর্শন করান তিনি। তার প্রতিষ্ঠিত বেলুড় মঠ এখনও সেই ধারা বজায় রেখেছে। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে সূর্য সেন একাই একটি বিপ্লবের নাম। chattagram astragar lunthan নেতৃত্ব দেন তিনি। ব্রিটিশ সরকারি স্কুলে একজন স্কুল শিক্ষক ছিলেন। তাকে মাস্টারদা নামে চিনত গোটা দেশ। বন্দে মাতরম যাতে উচ্চারণ করতে না পারেন তাই তার দাঁত ভেঙে দেয় ইংরেজরা। বারোই জানুয়ারি উনিশশো চৌত্রিশ সালে তার ফাঁসির সাজা কার্যকর হয়। বারোই জানুয়ারি উর্দু ভাষার শায়ের আহমেদ ফরাজ সাহেবের জন্মদিন। সাধারণ মানুষের মধ্যে গজলের জনপ্রিয়তা বাড়ানোর অন্যতম কারিগর ছিলেন তিনি। বারোই জানুয়ারি উনিশশো একত্রিশ সালে পাকিস্তানের কোহাটে জন্মগ্রহণ করেছিলেন এই শায়ের।